আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, JASMIN COOKING আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আবারও হাজির হয়ে গেছি একদম ইউনিক নতুন পদ্ধতিতে একটা পিঠের রেসিপি নিয়ে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে আমি একটা কেক মোল্ড নিয়েছি, আর কেক মোল্ডটাকে আমি প্রথমে রেডি করে নেব। তার জন্য এখানে আমি নর্মাল খাতার পৃষ্ঠার কাগজ নিয়েছি, সাদা পেপার, লেখালেখির পেপারগুলোই তো লেখালেখি যেন না থাকে সেরকম সাদা পৃষ্ঠা নিতে হবে। তো আমি মাঝ বরাবর একটু মাপ করে নিলাম, দিয়ে মাপ করে কেটে নিলাম। এবার আমি বাটিতে বসিয়ে দেব। তার আগে আমি একটু তেল ব্রাশ করে নেব। তো একটু আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটা ব্রাশ দিয়ে তেলটাকে খুব ভালো করে বাটির গায়ে মাখিয়ে নিচ্ছি। এবার আমি উপরে কাগজটাকে বিছিয়ে দেব। কাগজটা বিছানো হয়ে গেলে আমি উপর থেকে আবারও একটু তেল গ্রেস করে দেব। তো বন্ধুরা, খুব ভালো করে তেলটাকে মাখিয়ে নিয়েছি। এবার আমি মোলটাকে সাইডে রেখে একটা বাটি নিয়ে নিচ্ছি। আর বাটিতে আমি নিয়ে নিচ্ছি দুটো ডিম ভেঙে। আপনারা চাইলে এখানে ডিমটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবার আমি এখানে পৌনে এক কাপ চিনি নিয়েছি, গুঁড়ো করা চিনি। অবশ্যই চিনি গুঁড়ো করে নেবেন, তাহলে কিন্তু পিঠেটা বানানো সুবিধা হবে। এবার আমি একটা হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে ডিমের সঙ্গে চিনিটাকে ফেটিয়ে নিচ্ছি। একটু কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত কিন্তু ফেটিয়ে নিতে হবে, খুব বেশি ফমি করার দরকার নেই। তো এরকম আমি ঘুরিয়ে ঘুরিয়ে ফেটিয়ে নিচ্ছি। তার যে দেখুন বন্ধুরা, কিছুক্ষণ ফেটানোর পর কিন্তু কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এখানে এক বাটি দুধ নিয়েছি। আমি এখানে মিল্ক পাউডার নিয়েছি, একটু উষ্ণ গরম জল দিয়ে গুলিয়ে নিয়েছি আর ঠান্ডা করে নিয়েছি। এবার আমি সম্পূর্ণ দুধটাকে এই ডিমের মিশ্রণে ঢেলে দিলাম। আর এখানে নিয়েছি ওয়ান থার্ড কাপ সাদা তেল। তেলটাকে আমি ঢেলে দিলাম সম্পূর্ণই। আর একটা আমি কাগজি নেমু নিয়েছি আর একটা গেটার নিয়েছি। গেটারে আমি উপরের অংশটাকে, সবুজ অংশটাকে গ্রেট করে নিয়ে নিচ্ছি। এটা ফ্লেভারের জন্য আপনারা যে কোনো ফ্লেভার নিতে পারেন পিঠেতে, এলাচের গুঁড়ো কিংবা অরেঞ্জ ফ্লেভার, যে কোনো ফ্লেভার দিতে পারেন। তো আমি উপরের অংশটাকে গ্রেট করে নিচ্ছি, সাদা অংশটা গ্রেট করা যাবে না, ওটা যদি গ্রেট হয়ে যায় তাহলে কিন্তু পিঠেটা তিতো লাগবে।
যে দেখুন বন্ধুরা, সম্পূর্ণ আমি গ্রেট করে নিয়েছি লেবুটাকে। এবার একটু ফেটে নিচ্ছি। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি একটা ছাঁকনি। ছাঁকনিতে দিয়ে দিচ্ছি এক কাপ আটা। প্রথমে এক কাপ আমি চেলে নিচ্ছি। চালার কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। তো আমি আবারও এক কাপ নিয়ে নিলাম, দিয়ে ভালো করে চেলে নিচ্ছি। আর ভিতরে যেগুলো অংশ দানা ভাব থাকবে সেগুলোকে কিন্তু ভেঙে নর্মাল করে নিতে হবে। তো খুব ভালো করে আমি চেলে নিয়েছি। এবার আমি হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে ফেটে নেব। চার থেকে পাঁচ মিনিট সময় ধরে আমি ফেটে নেব। কিছুক্ষণ ফেটানোর পর দেখতে পাবেন এই গুটলো ভাবগুলো কিন্তু আর থাকবে না। তো এই যে দেখুন বন্ধুরা, কিছুক্ষণ সময় ধরে ফেটিয়ে নেওয়ার পর ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখুন কি স্মুথলি একটা ব্যাটার হয়ে গেছে। আর ব্যাটারের ঘনত্বটা কতটা রাখতে হবে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চামচা বেকিং পাউডার আর হাফ চামচা দিয়ে দিচ্ছি বেকিং সোডা। আর এখানে আমি লেবুটাকে কেটে নিয়েছি, দিয়ে তিন ভাগের দু ভাগ দিয়ে দিচ্ছি লেবুর রসটা। আমি বেকিং সোডা এবং বেকিং পাউডারের উপরে লেবুর রসটা দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু পিঠেটা খুব সুন্দর জালিদার হবে। সম্পূর্ণ রসটা আমি দিয়ে দিলাম চিপে। এবার আমি আরও কিছুক্ষণ সময় ধরে খুব ভালো করে এই ব্যাটারের সঙ্গে পাউডারটাকে মিশিয়ে নেব। আর এই যে দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে স্মুথলি একটা ব্যাটার রেডি হয়ে গেছে। আর কতটা ঘনত্ব আছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমি সরাসরি ঢেলে দেব কেক মোল্ডে ব্যাটারটা। তো বন্ধুরা, সম্পূর্ণ ব্যাটারটাকে আমি ঢেলে নিয়েছি। এবার একটা কাঠি নিয়েছি, কাঠি দিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে একটু ট্যাপ করে নিচ্ছি, ভিতরের বাউলসটা বেরিয়ে যাবে। আর হাত দিয়ে একটু ঝাঁকিয়ে নিচ্ছি। এবার আমি আগে থেকে চুলোতে কড়াই বসিয়ে প্রিহিট করে নিয়েছি লো ফ্লেমে। এবার আমি একটা স্ট্যান্ড দিয়ে এই কেক মোলটাকে বসিয়ে দিচ্ছি, দিয়ে এক ঘন্টার জন্য আমি লো ফ্লেমে রেখে দেব ব্রেক হতে। এক ঘন্টা পর ফিরে আসছি বন্ধুরা। আর এই যে দেখুন কি সুন্দর একটা পিঠের কালার এসছে। এবার আমি একটা কাঠি নিয়ে একটু নেব। কাঠিটা যদি ক্লিন বেরিয়ে আসে তাহলে বুঝবেন যে পিঠেটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর একটা চাকু নিয়েছি, চাকু দিয়ে চারিদিকে একটু ছড়িয়ে নিচ্ছি, দিয়ে একটা থালায় আমি মোল্ড আউট করে নিচ্ছি। আর এই যে দেখুন বন্ধুরা, একটুও কিন্তু পুড়ে যায়নি, কি সুন্দর একটা কালার এসছে। এবার আমি উপর থেকে কাগজটাকে তুলে নিচ্ছি।
তো সম্পূর্ণ কাগজটাকে আমি তুলে নিলাম। আর এই যে দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। এই পিঠেটা খেতে ভীষণই মজার, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন বাসায়। একদম নরম তুলতুলে হয়েছে। এই টিফিনটা আপনারা চাইলে বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন, কিংবা বিকেলে চায়ের সঙ্গে নাস্তা করে নিতে পারেন। সকালেও কিন্তু ব্রেকফাস্টে খুব সুন্দর একটা নাস্তা, একদমই নরম তুলতুলে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দিবেন। তো বন্ধুরা, এরকম নিত্য নতুন রেসিপি আবার নিয়ে আসবি। আজকের মতো আল্লাহ হাফিজ।